রাতের গভীরে হঠাৎ কান্নার আওয়াজ আসতেছে, কে যেন মসজিদের মধ্যে গভীর রাতে কান্না করে। আমি ঘুম ভেঙ্গে উঠলাম, বের হইলাম, নজর করে দেখি নামাজের মধ্যে দাঁড়াইয়া হাউ মাউ করে একজনে কাঁদে। আমি গভীর নজর দিয়া দেখি অচেনা কোনো বান্দা না, অচেনা কোনো আমার আশেক না। আমি তাকায়া দেখলাম জান্নাতের এক নাম্বার সাহাবী আবু বকর নামাজে দাঁড়ায় দাঁড়ায় হাউ মাউ করে কান্না করে। আমি নবী অপেক্ষা করে নামাজ শেষে আবু বকর আসলেন, আমাকে দেখে আশ্চর্য হলেন। আমি বললাম, আবু বকর এই রাতে নামাজে দাঁড়ায় কাঁদলেন কেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় আমি কান্না করেছি। ওরে আল্লাহ তো আপনাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, আবার কিসের ভয়? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর, আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর। আমার উপরে কোনো কারণে যদি আল্লাহ বেজার হয়ে যায়, আমার টিকিট ক্যান্সেল হয়ে যাবে, আমি আবু বকরের হাতে জাহান্নামের হ্যান্ডকাপ লেগে যাবে। ও নবী, আপনিই তো বয়ান করে বলেছেন হাসরের ময়দান কত ভয়ঙ্কর হবে, মানুষগুলো সবাই উলঙ্গ দাঁড়াবে, সূর্যের গরম, জমিনটা তামা হয়ে যাবে, জাহান্নামের আওয়াজ, এমন কঠিন হালাত হবে যে নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন। ওই সময় আমি আবু বকরের কি উপায় হবে, এই চিন্তা, এই ভয়, আমি চোখের পানি ছেড়ে কান্না করেছি। ও আমার কলিজার যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবা? চোখের সামনে কত লাশ আর লাশ। ও যুবক, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, বাধা নাই। আমার দাবি, আমি কিন্তু একবারও বলি নাই পাস করলি লাগাও, আমি একবারও বলি নাই তুমি তাবলিগে যাও, কওমি মাদ্রাসায় যাও, আমি একবারও বলি নাই তুমি চরমোনাই যাও, না গেলে জাহান্নামে যাইবা না। আমি যেটা বুঝাইতে চাই বাবা, আল্লাহর ভয় অন্তরে জমা করো, আল্লাহর মোহাব্বত নিয়ে চলো। তোমার মতো কত যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ বেলার নামাজ পড়ে আসেনি। বলো বাবা, তুমি কেন পারবা না?
তুমি স্কুলে পড়ে ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, কলেজ ভার্সিটিতে পড়ে একজন প্রফেসর হও, তবে আমার একটা দাবি, বেয়াদবি করবা না। মা বাবার বেয়াদবি নিয়ে যদি বরদোয়া পাও জীবন ধ্বংস হয়ে যাবে। শিক্ষকের বরদোয়া নিবা না, আলেম ওলামার সাথে বেয়াদবি করে বরদোয়া নিবা না, জীবন ধ্বংস হয়ে যাবে। এখনো সময় আছে, তওবা করে নাও। ডাক্তার যদি হও আদব ওয়ালা ডাক্তার হইও, ইঞ্জিনিয়ার যদি হও আদব ওয়ালা ইঞ্জিনিয়ার হইও। তোমার আচরণে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, শিক্ষক কষ্ট না পায়, ওলামায়ে কেরাম কষ্ট না পায়। অন্তরের বুঝাইয়া এখনো সময় আছে, লাইনে চলে আসো। তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না। মনেরে বুঝাও তুমি কেন পারবা না? তোমার মতো যুবক ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, নামাজি তুমি কেন পারবা না? এখনো সময় আছে, মনেরে বুঝায় তওবা করে নাও। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের জীবন কতই ধন্য। আপনারা নবীদের মায়ের মতো দামি মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি। এরে আম্মা জান, এ কারণে আপনাদের এত সম্মান। আপনার মতো কত মা এখনো আছে, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল খেয়ানত করে না। আপনারা কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন। আপনাদের কারণেই তো দুনিয়াতে ভালো ভালো সন্তান আসছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিন তোমরা আমি আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো। অকুলু কাওলান সাদীদা, জবানের দ্বারা যা বলো সঠিক সত্যশালীন ভাষায় বলো। লাভ ইউসলিহ লাকুম আমালাকুম, বিনিময়ে তোমার জীবনের টুটা ফাটা আমল আল্লাহ কবুল করে নিবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, দ্বিতীয় লাভ বিনিময়ে তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, আল্লাহ এবং রসুলের অনুসরণ যে করবে, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, অতঃপর তাদের বিজয় হবে চূড়ান্ত বিজয়। তার মানে সে বিনা হিসাবে জান্নাতি।
নবীজি বলেন, মাইয়াজমান লিমা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। ও দুনিয়ার উম্মত, দুইটা জিনিস তোমরা যদি হেফাজতের জিম্মাদারি নাও, আমি রসুল তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব। ওই জিনিস প্রথম হলো জবানের হেফাজত করো, দ্বিতীয় লজ্জাস্থানের হেফাজত করো। এই দুইটা জিনিসের হেফাজতের জিম্মাদারি যদি নিতে পারো, আমি রসুল তোমাকে জান্নাতে নেওয়ার গ্যারান্টি দিলাম। আয়াত আর হাদিসের মূল কথা, জবানকে কন্ট্রোল করো। খুব খেয়াল করে, এই উঠা বসা করো কেন বাবারা? উঠার ব্যারাম থাকলে ঢুকছো কেন? এই বদ অভ্যাস কেন? এই জন্য একটু আগে বলছিলাম, কপাল পুড়লে আমি হাফিজুর রহমান কেন, রসুলের বয়ানও কপাল খোলে না। যেই রসুলের চেহারা এত দামি, একটা নজর দেওয়া মাত্র এক সপ্তাহের ক্ষুধা পেটে আর থাকে না। কেমন রহমতের নবী আমার, মোহাব্বতের একটা নজর দিয়া যদি তাকায়, সাথে সাথে জাহান্নামের আগুন হারাম। কিন্তু কত বড় কপাল পোড়া, ওই রহমতের নবীকে এক নজর আর একদিন আর এক মাস না, দীর্ঘ 13 বছর দেখলো। 13 বছর দেখার পর বয়ান শুনছে, কান লাগায়া, জীবনে কোনোদিন কালেমা পড়ে নাই। কত বড় নিকৃষ্ট বেঈমান কপাল পোড়া। 13 বছর বয়ান শুনলো, চেহারা দেখলো। শুধু কি তাই, রাতের অন্ধকারে রসুলের ঘরের পাশে দাঁড়ায় দাঁড়ায় রসুলের জবান মোবারকের তেলাওয়াত শুনছে, কিন্তু কপালে কালেমা নাই। এত বড় বেঈমানের নাম জানেননি? কন্যাকা, এর নাম কপাল। এর নাম কি? ভিন্ন দিকে এক 27 বছরের যুবক, কয় বছর? 27 বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায়, আমার রসুলের জবাই করবে।
দৌড়ায় ঘোড়ার দ্রুত গতিবেগে তরবারিটি নিয়ে রহমতের নবীর সামনে দাঁড়াইয়া রহমতের নবীরে এক নজর দেখা মাত্র তরবারি ফালায় বলে, ও দয়ার নবী, আমাকে মাফ করে দেন আর কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। কয় বছর? এই কয় বছরের যুবক? এর নাম কপাল। 13 বছর নবীর বয়ান শুনলো, চেহারা দেখলো, কালেমা কপালে আসে নাই। আর 27 বছরের যুবক আমার নবীজিরে জবাই করতে গিয়া কালেমা পড়ে তরবারি হাতে নিয়ে দাঁড়াইয়া বাইতুল্লাহর পার্শ্বে গিয়া কয়, এই বেঈমান, আমার নবীর বিরুদ্ধে যদি কথা বলতে চাও, মুহাম্মদের প্রয়োজন নাই, আয় আমার তরবারির সামনে দাঁড়া। রহমতের নবীর নজর লাগছে তো এত পাওয়ার আল্লাহ বাড়ায় দিয়েছেন। এখন এই যুবকের এত বেশি পাওয়ার, যেই রাস্তা দিয়ে এ যুবক হেঁটে যায় শয়তান ওই রাস্তায় হাঁটে না, ভয়। আর কে দারত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহত ও রামাকাম জুজবা হক চি জে মখাজ ইনসুজা ফজলে ও আমস্তে দর জুমলা জাহা। এর নাম কফা। বহুদিন ধরে এই মাহফিলের প্রচারণা চলতেছিল, অনেকেই আসবে আসবে বলিয়া আসতে পারে নাই। জরুরি কোনো কারণে যদি আসতে না পারে, আসার সওয়াব পেয়ে যাবে। আর এক দল কপালওয়ালারা আসছে ঠিকই, কিন্তু প্যান্ডেলের মধ্যে ঢুকতে পারে নাই। এরা কই? বলে এরা কেউ মহিলা প্যান্ডেল তাওয়াফ করে, কেউ দোকানে ঘুরে আর আড্ডা মারে, তাজা তাজা কবিরা গুনাহ করে। কি এগুলো বেহেশতের প্যান্ডেল? আবার ওয়াজ উপলক্ষে একটু পার্শ্বে আছে জাহান্নামের মার্কেট বাজার নাই? ওয়াজ উপলক্ষে মার্কেট কেন?
দোকানপাট কেন? আবার সেই জায়গায় খেলনার দোকান কেন? বেলুনের দোকান কেন? এবং সেই দোকানপাটে বেপর্দা মেয়েরা যাবে কেন? ছেলেরা ঘুরবে কেন? সেখানের কবিরা গুনার দায়ভার কে নিবে? সারা দেশের অবস্থা তো এই। ওয়াজ উপলক্ষে কেন 2-4 ঘন্টা কি খাইতে আসছেন? কি বলেন, মার্কেট করতে আসছেন? তো মার্কেট কেন? এটাও তোমার ইমানের পরীক্ষা। ঘর থেকে বেরিয়ে আসছো, কোরআনের বাগানে যাই, ওয়াজে যাই বলিয়া, কিন্তু কপাল বড় খারাপ, শয়তানে আটকায় দিছে, মার্কেটে ঘুরু, বেহেশতের প্যান্ডেলে ঢুকার কপাল নাই, কপাল ভরা। আর একদল প্যান্ডেলে ঢুকছে ঠিক, কিন্তু মোবাইল সামনে নিয়া কলবের দরজা বন্ধ করে রেখেছে, ওর কলব বন্ধ। বলে গেলাম, দায়িত্ব আমার বলার, মানবেন কিনা সে দায়িত্ব আপনার। আপনি মানবেন কিনা ওই চিন্তা করার আমার দরকার নাই, আমার দায়িত্ব বলার, আমি বলবো কিনা সেই চিন্তা আমার। ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আল্লাহ বলেন আলোচনা চালায় যা, মুমিনের কিছু না কিছু ফায়দা হবেই হবে। আলোচনা চালাও, ফায়দা থেকে খালি না। এজন্য বলে গেলাম, ফাঁকে ফাঁকে মাপ চায় নিব। প্রথমে আবারও মাপ চাই, বেয়াদবি ক্ষমা করবেন। পাও ধরলে যদি মাফ করেন বলেন, আমি নিচে নাইমা মোনাজাতের পরে পাও ধরবনে, কোনো টেনশন নাই। কারণ এখানে আমি আপনাদেরকে হুজুর বানাইতে আসি নাই, কোনো ভয় নাই যে আমি বুঝি আজকে তওবা পড়াইয়া তসবি হাতে দিয়া যাবে, পাগড়ি দিয়া যাবে, কোনো ভয় নাই। চাকরিজীবী ভাই, কোনো টেনশন নাই, তোমার চাকরির উপরে আমি একটা আঘাতমূলক বয়ান দিব না, টেনশন নাই। ব্যবসায়ী ভাইজানেরা, কোনো ভয় নাই, ব্যবসার উপরে আক্রমণ করে একটা কথা বলবো না, ভয় নাই। স্কুল কলেজে যারা লেখাপড়া করো যুবক বাবারা, কোনো ভয় নাই যে আমি ওখানে আঘাত করে বয়ান করব, কারণ আমি তোমাকে হুজুর বানাইতে আসি নাই। চুপ করে শুনো কি বলতে চাই। হেদায়াতের মালিক আমার আল্লাহ। কপালের বয়ান করতেছিলাম, বড় কপাল, প্যান্ডেলে বইয়াও কপাল খারাপ, কেন মোবাইল সামনে নিয়ে ব্যস্ত, কলবের দরজা বন্ধ। আমি বললেই হেদায়েত হবে, কথা কেন?
বরং আবু জাহালওয়ালারা বের হইয়া বলবে, বয়ান তো মোটামুটি ঠিক ছিল, অমুক জায়গায় গিয়া ভুল কইরা বলাইছে। ওমরের মেজাজওয়ালারা তারা বলবে, জীবনে তো অন্যায় কম করি না, আজকে থেকে তওবা করে বিদায় নিলাম, ফজরে মসজিদে যাব। দুই মেজাজের লোকই এখানে আছে। আর এক দল মোবাইল ছাড়াই বইয়া বইয়া বয়ান শুনে, শয়তান ওদেরও ধাক্কাইতেছে, আর কত তো পুরান বয়ান বাড়িল, এর কপাল পোড়া। টোটাল বয়ানের মূল, এই দুই দিন বয়ানের মূল বরকত মোনাজাত, দোয়া। কিছু কিছু কপাল পোড়া দেখবেন মোনাজাতের আগে ভাগে, কারণ শয়তান ওদের উঠায় নিয়ে যায়। বয়ান শুন সারা রাত, মোনাজাত দিবি না, কারণ আমি ইবলিস ভালো করে জানি একজনার চোখের পানি কবুল হলে সবার গুনাহ মাফ হয়ে যাবে, আমি এই সুযোগ তোরে দিব না, বাড়িল তোরে আরো কয়েকদিন গুনাহ করাইতে হবে, চল, এখনো তোর মেয়াদ শেষ হয় নাই গুনার, মাত্র কয়দিন দাড়ি কাটছো, আরো কয়েক বছর কাট, বিয়া পর্যন্ত দাড়ি কাট, এত তাড়াতাড়ি তওবা করবি? এত তাড়াতাড়ি কিসের তওবা? বিয়া করছো না তো তওবা করিস না, চুপ, আর মোনাজাতটা দিস না, কবুল হয়ে গেলে বিপদ, ওইটা বাঘ। দেখবেন এই জন্য 2 ঘন্টা বইয়ে বইয়ে বয়ান শুনবে, যেই মোনাজাতের টের পাইবে এ জোতা দুইটা লইয়া আড়া, ওরাও নিঃসন্দেহে কপাল পোড়া, কোনো সন্দেহ নেই, ওদের কপাল খারাপ। আল্লাহ হেদায়াত দান করুন। হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আল্লাহ বলেন, আমি দুইটা আদেশ দিলাম মুমিনকে, কোন বেঈমানকে দেই নাই। এক নাম্বার আদেশ, আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো। দ্বিতীয় আদেশ হলো জবানটারে হেফাজত করো, কন্ট্রোল করো। মুমিনকে দিলেন কেন, বেঈমানকে এই আদেশ কেন দেন নাই? এর সংক্ষিপ্ত জবাব, মুমিনেরা জান্নাত পাবে, কোন বেঈমান কখনো জান্নাত পাবে না। জান্নাত কারা পাবে? মুমিনেরা যে পাবে, তাও কত ফিডার পর, কঠিন কপালে ফিডা, এরপরে যদি পাওয়া যায়। দলিল, قال رسول الله صلى الله عليه وآله وسلم إن بني إسرائيل تفرقت على 72 ملة وتفترق أمتي على 73 ملة كلهم في النار إلا ملة واحدة قالوا من هي يا رسول الله؟ في رواية قالوا ما هي يا رسول الله؟ قال ما আনা আলাইহি ওয়া আসহাবি। সংক্ষেপ বলতেছি, রহমতের নবী বলেন, আমার আগে একদল উম্মত ছিল বড় চালাক, এদের নাম বনি ইসরাইল। এরা এতটা চালাকি করতে গিয়া, পণ্ডিতি করতে গিয়া, নিজেদেরকে বড় মনে করতে গিয়া দলে দলে ভাগ হয়ে গেল 72। কয় দল? আমার উম্মত আরো চালাক, ওরা আর এক দল বেড়ে যাবে। কত হবে? কুল্লুহুম ফিন্নার, সব জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, এক দল জান্নাতে যাবে। তাহলে 73-এর এক দল জান্নাতে গেলে জাহান্নামী কয় দল? খুব খেয়াল করি, এই কথাটা আপনারা আরো আগে জানেন না? কথা বলেন, জানেন। আজকে নতুন কথাটা শুনে নেন। এই যে 72 দল জাহান্নামী, এক দল জান্নাতি, এই 72 দলের মধ্যে কোনো হিন্দু নাই, কোনো বৌদ্ধ নাই, কোনো খ্রিস্টান নাই, কোনো ইহুদি নাই, কোনো বিধর্মী নাই। এই 72 দল জাহান্নামী সবাই হবে মুসলমান। এবার বুঝেন কোন দলে আছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যেই দলটা জান্নাতে যাবে তাদের মাপকাঠি পরিচয় কি? রহমতের নবী বলেন, তাদের পরিচয় হলো দুইটা আদর্শ যারা মেনে চলবে। এক, আমি রহমতের নবীর আদর্শ আর আমার সাহাবায়ে কেরামের আদর্শ, এই দুইটা একত্রে যারা মেনে চলবে তারা জান্নাতি। নবী যদি বলতেন আমারে যারা মানবা তারা জান্নাতি, তো হইতো। নবী বলে না না, আমি মুহাম্মদের আদর্শ মানবা, আমার সাহাবায়ে কেরামের আদর্শ যারা মানবে তারা জান্নাতে যাবে। এখান থেকে সবক নিয়ে যান। বর্তমান দুনিয়াতে যদি কেউ বলে আমি নবী মানি, নবী মানি, সাহাবা মানি না, এরা মুসলমান, এরা মুমিন ঠিক, তবে 72 দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। যারা বলে নবী মানি সাহাবা মানি না, এরা মুসলমান ঠিক, মুমিন ঠিক, কিন্তু 72 দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। এবার বুঝেননি মুমিন হইয়াও জান্নাত পাইতে কত খবর আছে। মুমিনদের 72 দল মুমিন জাহান্নামে যাবে, এক দল মুমিন জান্নাতে যাবে। সেই দল কারা? যারা নবীও মানে সাহাবাও মানে। যে নবী মানে সে তারাবি পড়বে, যে সাহাবি মানে সে 20 রাকাত পড়বে। যে বলে শুধু নবী মানি সে তারাবি পড়বে ঠিক, সাহাবি মানে না, এই জন্য 20 রাকাত পড়ে না।
আর যারা নবীও মানে সাহাবাও মানে, এরা তারাবিও পড়ে, কত রাকাত পড়ে? 20 রাকাত পড়ে। আর রসুল বলছেন যে আমাকেও মানবে সাহাবাদেরও মানবে সে জান্নাতি। আর যদি আমাকে মানে আমার সাহাবাদেরকে না মানে, সে জান্নাতি নয়, সে 72 দল মুসলমান হইয়া জাহান্নামী। আল্লাহ হেদায়াত দান করেন।